আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই জন্যই আজকে চলে আসলাম আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে। কয়েকদিন আগে আমি একটা রিলস ভিডিও আপলোড করেছিলাম খিরসা নিয়ে, যেখানে কয়েকজন আপু জানতে চেয়েছেন খিরসা কি, এর ফুল ভিডিওটা যেন আপনাদের সাথে শেয়ার করি। খিরসা দুধ থেকে তৈরি হলেও এটা কিন্তু আল্লাহ প্রদত্ত নির্দিষ্ট একটা টাইমে গাভী থেকে আমরা এই দুধটা পেয়ে থাকি। দুধটার কালারটা যেমন হলুদ, আর এটা অনেক বেশি ঘন। নর্মাল দুধের চেয়ে এই সময়ের দুধটা কিন্তু অনেক বেশি ঘন থাকে। আশা করি আমার এলাকার আপু ভাইয়েরা বুঝতে পেরেছেন কোন সময়ের কথা বলছি। আর খিরসাটা কি জিনিস তাদেরকে বলার অপেক্ষা রাখে না, কারণ আমার এলাকার অনেকেই কিন্তু খিরসা অনেক বেশি পছন্দ করে থাকেন। আবার ব্যতিক্রমধর্মী তো কেউ কেউ থাকবেনই যারা খিরসা পছন্দ করেন না। এখন আপনাদেরকে ক্লিয়ার করে বলছি এক্স্যাক্ট আমরা কোন সময়ে গাভী থেকে এই দুধটা সংগ্রহ করি। যখন গাভী নতুন বাছুর দেয় আমাদের, ঠিক সেই সময় থেকে 4-5 দিনের যে দুধটা গাভী থেকে আমরা পেয়ে থাকি, সেই দুধটাই হচ্ছে খিরসার দুধ। এই দুধটা অনেক বেশি ঘন থাকে এবং অনেক বেশি ঘন থাকার কারণে হলুদ ভাব থাকে। আর এই দুধটা যখন জাল করা হয় তখন কিন্তু একদম দধির মতো জমে যায়। আর এটা যেমনটা আমরা ছানা তৈরি করি দুধ ফাটিয়ে, ঠিক তেমনটা দেখায়, তবে এটার টেস্টটা অন্যরকম থাকে। তবে আমি এই খিরসাটা যেভাবে তৈরি করেছি একদম স্টেপ বাই স্টেপ কিন্তু আমি ভিডিও করিনি, কারণ আমি ভাবতে পারিনি এটা নিয়ে লং ভিডিও বানাবো। তো যাই হোক, যখন আপুরা জানতে চেয়েছেন ভাবলাম যেটুকু আমার কাছে ভিডিও করা আছে সেটুকু দিয়ে আপনাদেরকে বোঝাতে পারবো আসলে খিরসাটা কিভাবে তৈরি করা হয়। প্রথমে খিরসার 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি পাতিলে করে, তারপর চুলার উপরে দিয়েছি। আর চুলার উপরে দেওয়ার সাথে সাথে 1 মিনিটের মধ্যেই এটা ছানা আকার নিয়েছে, যেমনটা আমরা মিষ্টি তৈরি করার জন্য দুধ ফাটিয়ে নিই। আসলে এখানে দুধ ফাটানোর জন্য কোনো রকমের উপকরণ ইউজ করার প্রয়োজন হয় না। আল্লাহ প্রদত্ত এই দুধটা চুলায় দিতেই কিন্তু 1 মিনিটের মধ্যে এমন একটা স্ট্রাকচার চলে আসে। আর এইভাবে যদি শুধু তৈরি করি খিরসা, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেজন্য এখানে 1 লিটার পরিমাণ দুধের সাথে নর্মাল যে দুধটা আছে সেখান থেকে দিয়ে দিয়েছি এক পর, যেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। আর অবশ্যই স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে, তাহলে এটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। মিষ্টি জিনিসটা খেতে অনেকেই পছন্দ করেন, তারা মিষ্টি কিন্তু নিজের পছন্দ মতোই দেবেন। তো এখন এই যে পানিটা শুকিয়ে গেছে, উপর দিয়ে ঘি ভেসে আছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এভাবে খিরসা তৈরি করলে এত মজার হয়। আর এই খিরসাটা যারা খেয়েছেন তারা কিন্তু অনেক বেশি প্রশংসা করেছেন। তো যারা আপনারা খিরসা সম্পর্কে জানেন আর খিরসা তৈরি করে থাকেন, তারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর আপনাদের কাছে এই খিরসার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।